হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদেরকে দেখাইতেছি আজকে গ্রাম বাংলা একটা হাট বাজার, যা দেখতে অনেক ভালো লাগে। আর বাজারে যাইতে তো সবারই ভালো লাগে কম বেশি। আর এই বিকাল হলে কে কোথায় থাকে সেটা দেখার টাইম নেই, সবাইকে ফোন দিয়ে চল বন্ধু বাজার থেকে একটু ঘুরে আসি। এই বাজারে যাইতে যে কত মজা করতাম, কত কিছু করতাম, সব বন্ধুরা মিলে একসাথে বাজারে যাইতাম। এই দিনগুলো কোথায় হারিয়ে গেল, এই দিনগুলো আর ফিরে পাবো না যে বাবার হাত ধরে বাজারে যাইতেছি। এই বাজারে যাওয়ার জন্য কত বাহানা ধরতাম, বাহানা করতাম যে আমাকে বাজারে নিয়ে চলো, আর এই বাজারে যাওয়া হবে না। সেই দিনগুলো কোথায় হারিয়ে গেল, সেই দিনগুলো অনেক মিস করতেছি, অনেক অনেক। আর বাজারের কথা কি বলবো, বাজার দেখতে তো অনেক ভালো লাগে। গ্রাম বাংলার হাট বাজার, মানুষে ভরপুর, অনেক মানুষ, আর সব কিছুই বাজারে পাওয়া যায়। আর বাজারে গেলে কে কি খাবে, কার কাছে কি আছে, কয় টাকা আছে, বন্ধুরা মিলে তো আরো সেই মজা করতাম যে বন্ধু আজকে তুই এটা খিলা, আমি কালকে খিলাবো, যে বন্ধু তুই আজকে এটা খিলা, আমি অন্য একদিন খিলাবো। কি আনন্দ! আর সেই আনন্দগুলো আর এখন হয় না। তবে বাজারে গেলে সে আগের দিনগুলো ফিরে আসে, মনে পড়ে যে আহা, এই বাজারে যাওয়ার জন্য বাবার হাত ধরে কান্না করতাম যে বাবা আমাকে বাজারে নিয়ে যাও। আর এখন এই বাজারে যাওয়া হয় না, বাজারে বললেও যাই না, যে বাজার ভালো লাগে না। অসাধারণ দেখতে ভিউ, দেখলে খালি দেখতে মন চায়। ওয়াও, বাজারে এখন তো আরো বেশি মানুষ হইতেছে, অনেক মানুষ। আর এই কাকাল ঝালমুড়ি তো অনেক চলে, ঝালমুড়ি, ঝালমুড়ি, শুটকি এইগুলো তো অনেক চলে। সবার কাছে যদি ব্লগটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং আমাদের পাশেই থাকবেন। RK Official 24 এইরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের সাথে থাকুন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর হ্যাঁ, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না অবশ্যই।